শ্রীগুরু জয়। প্রাচীনকালে এক স্থান থেকে অন্য স্থানে বার্তা বহনের জন্য পাখিদের ব্যবহার করা হতো। এর পাশাপাশি পাখিদের অর্থনীতি উন্নতির হিসেবেও দেখা হতো। পরবর্তীকালে তাদের ব্যবহার শুধুমাত্র সাধারণ কাজের জন্য সীমাবদ্ধ ছিল না, তবে তারা অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়েছিল। আধুনিক যুগে কুসংস্কার অনেকটা কমে গেলেও পাখি নিয়ে এখনও অনেক বিশ্বাস রয়েছে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং একটা কমেন্ট করুন আর লাইক করুন আর একটু সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। উদাহরণস্বরূপ এটি বিশ্বাস করা হয় যে কাক দুর্ভাগ্য বয়ে আনে, অন্যদিকে ময়ূর দেখা সৌভাগ্যের লক্ষণ। কাক হল শনিদেবের বাহন। এই পাখি আমাদের চারিপাশে পরিষ্কার রাখতে সাহায্য করে। এই পাখিকে ঝাড়ুদার পাখিও বলা হয়ে থাকে। কিন্তু কাকের ডাক কর্কশ হওয়ার জন্য এই পাখিকে অনেকেই পছন্দ করেন না। বাড়িতে হঠাৎ করে কাক আসলে বুঝতে হবে আপনার মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। আবার বাড়িতে কর্কশ স্বরে কাক ডাকা মানেই অশুভ বার্তা বয়ে আনে। কাক যদি কোনোভাবে গায়ে মলত্যাগ করে থাকে তাহলে এটাকে খুবই অশুভ বলে ধরা হয়। কোনো পাখি হঠাৎ করে মাথাতে আঘাত করলে তবে তা শুভ লক্ষণ হিসেবে ধরা হয়। আবার কোনো পাখি যদি কোনো মানুষের গায়ে মলত্যাগ করে থাকে তবে তা ধন সম্পদ প্রাপ্তির লক্ষণ বোঝায়। আবার কোনো পাখি যদি কোনো ব্যক্তির মাথার ওপর দিকে উড়ে যায় সেটাকে অশুভ সংকেত হিসেবে বিবেচিত করা হয়। বাড়িতে প্রজাপতির প্রবেশ শুভ বার্তা নিয়ে আসে, তবে জোর করে প্রজাপতিকে ধরে রাখলে অশুভ বার্তা বহন করে। আমরা প্রায় সকলেই জানি যে সকালবেলা এক শালিক দেখা অশুভ, আবার জোড়া শালিক দেখলে ভাগ্য ফেরে। এই কথাটা সত্যি, এক শালিক দেখলে অশুভ এবং জোড়া শালিক দেখলে শুভ বার্তা বহন করে। গরু পোষা অত্যন্ত শুভ লক্ষণ বলে ধরা হয়।
কোনো শুভ কাজে বেরোনোর আগে যদি গরুকে কিছু খাবার খাওয়ানো হয়, তাহলে কাজটা সম্পূর্ণ হওয়ার যোগ দেখা যায়। গৃহস্থ বাড়িতে সাধারণত চড়াই পাখি বাসা বেঁধে থাকে। বাস্তুশাস্ত্র মতে চড়াই পাখির বাসা অত্যন্ত শুভ। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার গৃহে সুখ ও সমৃদ্ধির আগমন ঘটবে। হিন্দু ধর্মে টিয়া পাখি অত্যন্ত শুভ। টিয়া পাখি দেওয়া বা পাওয়াকে সৌভাগ্য লক্ষণ হিসেবে ধরা হয়। সেই কারণেই অনেকেই বাড়িতে টিয়া পাখি পুষে থাকেন। কিন্তু মনে রাখবেন, আকাশের পাখিকে খাঁচাতে বন্দি রাখা কোনোভাবেই শুভ না। টিয়া পাখি যদি নিজে থেকেই আপনার বাড়িতে আসে এবং জানালা বা কার্নিসে এসে বসে, তবেই তা শুভ লক্ষণ। এর ফলে বাড়িতে কোনো শুভ ঘটনা ঘটতে পারে। আবার একজোড়া টিয়া পাখি দেখলে বিবাহিত জীবনে সুখ ও শান্তি বৃদ্ধি পায়। হিন্দু ধর্মে পেঁচা হল মা লক্ষ্মীর বাহন। পেঁচাকে দেখতে পাওয়া অত্যন্ত শুভ বলে ধরা হয়। আপনার বাড়িতে পেঁচা যাওয়া আসা করলে বুঝবেন মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন। এর ফলে খুব শীঘ্রই আপনার বাড়িতে ধন সম্পদ বৃদ্ধি হতে চলেছে। নীলকণ্ঠ পাখিকে মহাদেবের দূত হিসেবে বিবেচনা করা হয়। সেই কারণেই নীলকণ্ঠ পাখিকে দেখা সৌভাগ্যের লক্ষণ হিসেবে ধরা হয়। নীলকণ্ঠ পাখি দেখার অর্থ সম্পত্তি প্রাপ্তি হতে চলেছে। সব কাজেই সাফল্য পাবেন। কোনো শুভ কাজে যাবার সময় যদি দেখে থাকেন কোনো পাখি মাথা নত করে আছে, এটি সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত করা হয়। একই সময়ে যদি কোনো পাখি এসে কাঁধে বসে, তবে তা আর্থিক লাভ ও শুভ সংবাদের ইঙ্গিত বোঝায়। এই ধরনের ঘটনা সম্পর্কে এটাও বলা হয়েছে যে অদূর ভবিষ্যতে আপনার জীবন পরিবর্তন হবে এবং আপনি সুখী হবেন। ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।